ইয়েমেনে অব্যাহত হামলার বিপর্যয়ের মধ্যেই ইসরায়েলের জন্য এসেছে বিস্ফোরক এক খবর। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা হাতে পাচ্ছে হাজার হাজার অস্ত্র ও অনুদান। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ইরান থেকে লেবাননে পাঠানো হচ্ছে এই সহায়তা। সমুদ্রপথে বৈরুত বন্দর হয়ে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের হাতে পৌঁছে যাচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির পাঠানো এসব অস্ত্র। ইসরায়েল যখন ইরানকে নিয়ে ষড়যন্ত্র করতে ব্যস্ত, ঠিক তখনই এমন খবরে আরও বিধ্বস্ত হয়ে পড়েছে নেতানিয়াহু। মার্কিন আগ্রাসনের সংখ্যার মধ্যেই উল্টো ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান ও তার মিত্ররা। ইরানের নেতৃত্বাধীন ইসলামী প্রতিরোধ দলগুলো যেন ঘিরে রেখেছেন নেতানিয়াহুর ইসরায়েলকে। একদিক সামলাতে গেলে আর এক দিক থেকে শত শত missile আছড়ে পড়ছে তেল আবিবে। ফিলিস্তিনের সমর্থনে এবার বিধ্বংসী সব হামলা হচ্ছে ইয়েমেন থেকে। দলটিকে দমনে মার্কিন নৌবহর অবস্থান নিয়েছে লোহিত সাগরে। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কাছে নাকানি চুবানি খাওয়া ইসরায়েল ও মার্কিন বাহিনীর কাছে তাই লেবাননে অস্ত্র পাঠানোর খবর এসেছে বিস্ফোরক হয়ে। সৌদি আরবের সূত্র দিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, সাগর পথে নিজেদের অস্ত্র ভাণ্ডার আরও সমৃদ্ধ করছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী। আর এই কাজের সহায়তা দিচ্ছে ইরানের শক্তিশালী আর অত্যাধুনিক প্রযুক্তির সব অস্ত্র। লাখো লাখো ডলারের অস্ত্রের পাশাপাশি বাহিনীর জন্য পাঠানো হচ্ছে অর্থ। গেল বছর লেবাননে অস্ত্র পাঠানোর রুটগুলোতে আন্তর্জাতিক তৎপরতা বেড়ে গেছে। লেবাননে অস্ত্র পাঠাতে ইরান ব্যবহার করত বাশার আল আসাদের সিরিয়াকে। তবে আসাদের পতনের পর সেই পথে নজরদারি বাড়িয়েছে ইসরায়েল। তবে বৈরুত বন্দরের শ্রমিক থেকে শুরু করে কাস্টমস এজেন্ট সবাই প্রতিরোধ দলটির সমর্থনকারী হওয়ায় কোনোভাবেই তাদের ঠেকানো যাচ্ছে না। আর তাই প্রতিরোধ দলটির ইউনিট 440 এর মাধ্যমে ইরান থেকে পাঠানো অস্ত্র নিরাপদেই পৌঁছে যাচ্ছে ঘাঁটিতে। এমন খবরে এখন তোলপাড় চলছে ইসরায়েল এবং মার্কিন প্রশাসনে। trump সহায়তা না দিতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এমনকি প্রতিরোধ দলগুলোর হামলার পরিণতি ইরানকেই ভোগ করতে হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন president Donald Trump. Billion billion dollar খরচ করে হামলা চালানো হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র ভাণ্ডারকে ধ্বংস করার জন্য। তবে ইরানের জন্য সেসব পদক্ষেপের কোনোটাই সফল হচ্ছে না।
মার্কিন ও ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাতে প্রতিরোধ দলগুলোকে অত্যাধুনিক প্রযুক্তির শক্তিশালী অস্ত্র পাঠানো অব্যাহত রেখেছে আয়াতুল্লাহ আলী খামেনি ও তাদের প্রশিক্ষণ দিচ্ছে ইরানের পরাক্রমশালী রেভলিউশনারি ইসলামী গার্ড বাহিনী। তাদের আক্রমণে এক মুহূর্ত স্বস্তি পাচ্ছে না ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, বরং আরও শক্তিশালী হয়ে উঠছে ইরানের নেতৃত্বে গড়ে ওঠা প্রতিরোধ দলগুলো। লেবাননের হিজবুল্লাহ বৈরুত বন্দর ব্যবহার করে চোরাচালানকারী অস্ত্র গ্রহণের অভিযোগটি অস্বীকার করেছে। এই সপ্তাহের শুরুতে সৌদি আরবের একটি প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে, যার পর লেবাননের কর্তৃপক্ষ হিজবুল্লাহ বৈরুত বন্দর ব্যবহার করে অস্ত্র পাচার করছে বলে এমন প্রতিবেদন খারিজ করে দিয়েছে। এদিকে ট্রাম্পের ঘোষণায় হতবাক নেতানিয়াহু, অপমানিত হলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসে বৈঠকের পর যুদ্ধ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ঘোষণা দেন, ইরানের সাথে আগামী শনিবার যুক্তরাষ্ট্রের আলাপ শুরু হবে। তিনি বলেন, একটা যুদ্ধের চেয়ে চুক্তি অনেক ভালো। ট্রাম্পের এমন বক্তব্যে নেতানিয়াহুর চেহারা ছিল দেখার মতো। ইসরায়েলি প্রধানমন্ত্রীর অভিব্যক্তি বলে দিচ্ছিল, এমন কোনো ঘোষণার জন্য প্রস্তুত ছিলেন না নেতানিয়াহু। এ ব্যাপারে তাকে আগে থেকে কিছুই জানানো হয়নি। ইসরায়েলি কর্মকর্তারা নিশ্চিত করেছেন, এ বিষয়ে আগে থেকে অবগত ছিলেন না প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা। তিনি ওয়াশিংটন গিয়েছিলেন মূলত trump প্রশাসনের সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েল বাণিজ্যিক সম্পর্ক, গাজা সংকট এবং নিরাপত্তা বিষয়ক আলোচনা করতে। কিন্তু হঠাৎ করে ট্রাম্পের যুক্তরাষ্ট্র ইরানের আলোচনা শুরু ঘোষণা নেতানিয়াহুকে চমকে দেয়। এই ঘোষণাটি ইসরায়েলের জন্য অপ্রত্যাশিত এবং অস্বস্তিকর ছিল, কারণ ইসরায়েল বহুদিন ধরেই ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আসছে। বিশেষ করে পারমাণবিক প্রশ্নে তারা যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করে আসছে। অথচ trump প্রশাসনের হঠাৎ করে আলোচনার পথ বেছে নেওয়া রীতিমতো নেতানিয়াহুকে আহত করেছে এবং নেতানিয়াহুকে দুর্বল করে দেয় ট্রাম্পের এই ঘোষণা। নেতানিয়াহু ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার পায়তারা করলেও trump তা আলোচনার মাধ্যমে সমাধান করতে চাচ্ছেন।
কথা বলতে গেলে নেতানিয়াহুর এই সফর রাজনৈতিকভাবে ফলপ্রসূ তো হয়নি, বরং ইসরায়েলের প্রধানমন্ত্রীকে খালি হাতে অপমানিত হয়ে ফিরতে হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই সফরকে এক প্রকার লজ্জাজনক এবং ব্যর্থতার সফর বলে চিহ্নিত করেছে। তাই বলা যায়, নেতানিয়াহুর আন্তর্জাতিক কৌশল এখন চাপের মুখে এবং অনেকটা নেতানিয়াহুকে trump হোয়াইট হাউস থেকে ধাওয়াই দিলেন। trump আর ইরানের মধ্যে যে উত্তেজনা শুরু হয়েছে, সমরবিদরা বলছেন যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। এবার সেই হুমকি দিলেন ডোনাল্ড trump. আলোচনা ব্যর্থ হলে এবার ইরান মহা বিপদের মুখে পড়বে। এর জবাবে ইরানও বলছে, গত ৫০ বছরে বদলে গেছে ইরান। এই ইরান এখন আর ভয় পায় না, বরং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার ফুসরত মিলছে না। এরই মধ্যে আলোচনা চলছে ইরানের হাতে নাকি চলে এসেছে পারমাণবিক বোমা, আর এতেই যেন কাঁপছে ইসরায়েল। আর এরই মধ্যে পুরো যুদ্ধের প্রস্তুতি নিয়ে সেরে ফেলেছে যুক্তরাষ্ট্র। ভারী ভারী অস্ত্র ভিড় করছে মধ্যপ্রাচ্যে। এদিকে রাশিয়া ও চীনের সমর্থন পেয়ে ইরানও আছে পুরো প্রস্তুত হয়ে। এখন যেন শিঙায় ফু দেওয়ার অপেক্ষা। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরম তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক B-2 বোমারু বিমানসহ অন্যান্য যুদ্ধ বিমান পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়েগো গার্সিয়া দ্বীপে পার্ক করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে। তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য বস্তুতে পরিণত করেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে। এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আবার এসব অস্ত্রে সর্বাধুনিক এআই প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান। এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে। ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় ৪,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে। এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক B-2 বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় ৩,৯০০ কিলোমিটার দূরে অবস্থিত। তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি। ইরানের ড্রোন এবং missile সহজেই দিয়েগো গার্সিয়া নিশানা হতে পারে। ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনাকে টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলেছে। এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী আর আধুনিক হয়েছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয়, বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান। মোটা দাগে বলতে গেলে মধ্যপ্রাচ্যে ইরানের বিরুদ্ধে যে কেউ হুমকি ধামকি দিয়ে পার পাবে না। মার্কিন বাহিনী এখন পর্যন্ত বিশ্বজুড়ে একাধিক সামরিক ঘাঁটি স্থাপন করেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য অঞ্চলে। ডোনাল্ড trump দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ইরানের ওপর চাপ আরও বাড়ছে। ইরানের পারমাণবিক কার্যক্রম থামাতে নানা রকম নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় দেশটি আরও আগ্রাসী হয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালানোর সিদ্ধান্ত নিতে পারে। ইরানে হামলা চালানোর জন্য ভারত মহাসাগরে অবস্থিত ডিয়েগো গার্সিয়া দ্বীপকে কাজে লাগাতে পারে পেন্টাগন। কেননা মধ্যপ্রাচ্যের খুব কম মানুষই এই দ্বীপ সম্পর্কে ধারণা রয়েছে। দ্বীপটি কয়েক দশক ধরে সামরিক শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। মালদ্বীপ থেকে প্রায় ৭০০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত ডিয়েগো গার্সিয়া দ্বীপে সম্প্রতি B-2 বোমারু বিমান স্টিলথ বিমান সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে নির্ভুল হামলার জন্য ব্যবহৃত হয়। এই দ্বীপে অন্তত ৬টি B-2 যুদ্ধ বিমান পাঠিয়েছে পেন্টাগন। ঘাঁটিতে তেলবাহী ট্যাঙ্কার এবং কার্গো বিমানও রয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই উদ্যোগ নেওয়া হলো। বিশ্লেষকরা বলছেন, এটি ইরান ও ইয়েমেনের মিত্র হুতিদের প্রতি একটি কড়া সতর্কবার্তা। দ্বীপটির সামরিক ঘাঁটিটি যৌথভাবে পরিচালনা করে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। এটি ইরানের দক্ষিণ উপকূল থেকে ৩,৯০০ কিলোমিটার দূরে অবস্থিত। ইরান তার সামরিক প্রস্তুতি এবং সক্ষমতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ নিয়ে এগিয়ে যাচ্ছে। কাতার, বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকের বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো ইরানের লক্ষ্য হয়ে উঠতে পারে। এই ঘাঁটিগুলোর মধ্যে কাতারের আল উদেইদ এয়ারবেস, বাহরাইনের সামরিক ঘাঁটি এবং সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটি উল্লেখযোগ্য। তবে ইরান এবার এই প্রতিবেশী মুসলিম দেশগুলোর উপর হাই অ্যালার্ট জারি করেছে। তেহরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। আমেরিকার যে কোনো হামলায় সমর্থন এবং নিজেদের ঘাঁটি ব্যবহার করতে দেওয়া হলে তা শত্রুপক্ষের কাজ হবে বলে বিবেচনা করা হবে বলে প্রতিবেশী ৬টি দেশকে সতর্ক করে দিয়েছে ইরান। এই সতর্কতা জারি করে দেশটি বলছে, এমন করলে সে অনুযায়ী পদক্ষেপ নেবে ইরান। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক ও বাহরাইনের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে ইরান। নোটিশে বলা হয়, ইরানের ওপর মার্কিন হামলায় যে কোনো সমর্থন শত্রুতামূলক আচরণ হিসেবে বিবেচিত হবে, যার মধ্যে হামলার সময় মার্কিন সামরিক ঘাঁটি কর্তৃক তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করাও অন্তর্ভুক্ত। ইরান জানিয়েছে, তাদের অত্যাধুনিক missile প্রযুক্তি রয়েছে যা এই ঘাঁটিগুলোকে সহজেই নিশানা করতে পারে। শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সাহায্যে এই মার্কিন ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া সম্ভব। ইরান তার যুদ্ধ জাহাজগুলো ব্যবহার করে এই অঞ্চলের সামরিক স্থাপনা ও ঘাঁটিগুলোর উপর আক্রমণ চালানোর জন্য প্রস্তুত রয়েছে। ইরানে হামলা চালালে তা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এই হুঁশিয়ারির ফলে যুক্তরাষ্ট্র সরকার নড়ে চড়ে উঠেছে। গণমাধ্যমগুলো বলছে, পশ্চিম এশিয়ায় থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে missile তৈরি রেখেছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। সবগুলো ঘাঁটি ইরানি মিসাইলের আওতায়ও রয়েছে। যুক্তরাষ্ট্রের যে কোনো উস্কানির জবাবে মিসাইলের টার্গেটে পরিণত হবে সেসব স্থাপনা, আর সেগুলো পুড়ে ছারখার হয়ে যাবে।
বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এরই মধ্যে ইরানে হামলার ছক কষতে শুরু করেছে। সামরিক সূত্রগুলো বলছে, ইরানে কোনো হামলা হলে তার ফলাফল হবে ভয়াবহ। ইরানের প্রস্তুতি আর অবিশ্বাস্য ক্ষমতা যুক্তরাষ্ট্রের জন্য ভয়াল পরিণতি ডেকে আনবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।